এরকম একটা hop on hop off bus tour নিয়ে নেওয়া। ওই যে দূরে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এটাই হলো iconic Chateau Frontenac hotel. এটা একটা ল্যান্ডমার্ক এখানকার ওল্ড টাউনের। তো এই হোটেলটা খুবই ফেমাস। আর এই বিল্ডিংটা দেখেন, এটা একটা information center and just look at the colour combination, beige and olive, এত সুন্দর লাগছিল। এবং আশেপাশের বিল্ডিংগুলোর যে সিলিং কালারগুলো ছিল একদম টুকটুকা লাল, মানে খুবই সুন্দর। আর এই যে রাস্তার পাড়ের এই বিস্ত্রগুলো, ইউরোপিয়ান স্টাইল প্যাটিও স্টাইল বিস্ত্রগুলো, আর এই যে দেখেন সিলিং কালারটা দেখেন কি যে সুন্দর লাগতেছিল, মনে হবে কি ছবির মতো সুন্দর, একদম মানে খেলনা বাসার মতো মনে হয়, কিন্তু আসলে কিন্তু এটাই ওদের স্ট্রাকচার, ওরা এভাবেই প্রিজার্ভ করেছে। ব্রেকফাস্ট রেস্টুরেন্টগুলো দেখলাম একটু একটু করে খুলতে শুরু করেছে। রাস্তার পাড়ের এই প্যাটিও স্টাইল ব্রেকফাস্ট রেস্টুরেন্টগুলো আমার যে কি ভালো লাগে। হপ অন হপ অফ বাসটা এখানে দেখলাম থেমেছে, হয়তো Chateau Frontenac hotel, এটা ওদের একটা স্টপেজ। আর এই যে হোটেলটার ভিতরেও কিন্তু আপনি যেতে পারবেন, ট্যুর নিতে পারবেন সার্টেন কয়েকটা এরিয়া পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সাথে দেখাবো।
J'irai jusqu'au bout du monde, je me ferai que de blonde si tu me le demandais.
2018-তে আমি, আম্মু, আব্বু আর আমার বোন আমরা কিউবেকে এসেছিলাম। তখন আমরা Chateau Frontenac-এর অপোজিটে যেই স্ট্রিটগুলো ছিল সেখানে এক্সপ্লোর করেছি। আমরা একটা ঘোড়ার গাড়ির ট্যুর নিয়েছিলাম, I think 45 minute থেকে 1 ঘন্টার মতো, মানে কিউবেক ওল্ড টাউনটা ঘুরে ঘুরে দেখালো। তখনই দাম নিয়েছিল প্রায় $90। I am sure এখন তো আরও বেশি হবে। আর সামনেই যে দেখতে পাচ্ছেন সেন্ট লরেন্স রিভার, এই রিভারের পাশেই কিন্তু এই কিউবেক ওল্ড টাউনটা, মানে খুবই সুন্দর, ছিমছাম, গোছানো, পরিষ্কার ল্যান্ডস্কেপিং, আপনারা খুবই এনজয় করবেন। ওল্ড টাউনে কিন্তু।